ইসলাম প্রিয় তৌহিদি জনতা শবার রেহে জানাই বারতা ইসলাম প্রিয় তৌহিদি জনতা সবার রেহে জানা এবার তা মুবারক মাহফিলে হতে পারেন শামিল ডাকছে তোমায় ওয়াজ মাহফিল ডাকছে তোমায় ওয়াজ মাহফিল বিসমিল্লাহ রহমান রহিম নারায় তাকবীর আল্লাহ আকবর দিন ইসলাম জিন্দাবাদ ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ ইসলাম প্রিয় তাওহেদি জনতা আগামী চোদ্দই মে রোজ মঙ্গলবার বাদ আসর হইতে জান্নাতুল বাটি কবরস্থান ও এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে স্থান কবরস্থান মাঠ প্রাঙ্গন শ্রীবাড়ি বরটিয়া ঘিওর মানিকগঞ্জ মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন শতরাষ্ট্র ভ্রমণকারী বিশিষ্ট দায়ী মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব দাম্বারাকাতুহম শাইফুল হাদিস জামিয়া দারুল উলুম নৌরবাগ মাদ্রাসা খিলগাঁও ঢাকা আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন শায়েখ হাসান জামিল সাহেব দামাত বরকাতুহম খতিব বাইতুল মামর জামে মসজিদ সায়েন্স ল্যাব ঢাকা আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি তাওহিদুল ইসলাম সাহেব দামাত বরকাতুহম খতিব বাইতুল জামে মসজিদ নয়া পল্টন ঢাকা ইসলামী আলোচক বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন ঢাকা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ সালাউদ্দিন মাহমুদ জাহিদ মাননীয় সংসদ সদস্য মানিকগঞ্জ এক বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুহাম্মদ শামসুল হক মোল্লা রৌশন চেয়ারম্যান পাঁচ নং ইউনিয়ন পরিষদ সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ মানিকগঞ্জ উক্ত বরটিয়া মাহফিলে সভাপতিত্ব করবেন মুহাম্মদ শামসুল হক সভাপতি শ্রীবাড়ি কাজী বাইতুল আমান জামে মসজিদ মাহফিল সঞ্চালনায় থাকবেন আবদুল্লাহ আল মারুফ মুহতামিম ইকরা তালিমুল কুরআন শ্রীবাড়ি বরটিয়া ঘিউর মানিকগঞ্জ উক্ত ওয়াজ মাহফিলে আরও দেশ বরেণ্য ওলামায় কেরাম ও বুজুরগান এ দিন তাশরিফ আনবেন আপনারা সকলে আমন্ত্রিত বিশেষ দ্রষ্টব্য মহিলাদের পর্দার সহিত বসার সুব্যবস্থা রয়েছে